হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আরও নিত্য নতুন হ্যাচারির ভিডিও পেতে চাইলে। তো বন্ধুরা, আপনারা যদি খামার করেন, অবশ্যই হাঁস খামার করেন, অবশ্যই লাভবান হবেন। তো বন্ধুরা, আপনারা যদি ডিমের জন্য খামার করেন অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন, কারণ খাকি ক্যাম্বেল হাঁস অনেক ডিমের জন্য ভালো হয়। তো বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে আছে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং, ব্ল্যাক ব্ল্যাকহুড এবং বিভিন্ন ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো বন্ধুরা, আপনারা যদি হাঁস খামার করেন অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন, কারণ এটি ডিমের জন্য ভালো হয়। তো বন্ধু বন্ধুরা আপনারা অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করলে অনেক ভালো হয়, কারণ এটি এক মাসে ফুটে। তো বন্ধুরা, আপনারা যদি খামার করে থাকেন অবশ্যই আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফুটাই। তো বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারেন।
যা কাম কর গা যা।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি।